হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগত জানাই আমার আরো একটি ভিডিওতে। আজকে আমরা সবাই মিলে, আজকে আমরা সব বাঙালিরা মিলে একটা পিকনিক করতে যাচ্ছি, বৈশাখের পিকনিক, বৈশাখ পুনর্মিলনী আর কি। বৈশাখ তো সেই কবেই শেষ, কিন্তু আমরা তো বাঙালি, আমাদের আসলে কোনো একটা উছিলাতেই আমরা উৎসব করে ফেলতে পারি। তো এই যে প্রবাসের মাটিতে আসলে একটু গরমের অপেক্ষায় থাকি আমরা, যখনই গরম পড়তে শুরু করে এই যে দেখো এসো হে বৈশাখ। তো এই যে দেখতে পাচ্ছ সবাই নীল রঙের শাড়িতে সেজেছি, আর বাচ্চাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
শুভ নববর্ষের শুভেচ্ছা।
শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে। ওই বসার মতো একটা ইয়ে আছে। এইদিকে ছোটদের খেলা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ ছোটরা খেলছে, বল মারছে। এইদিকে হচ্ছে ছোটদের এই যে বালতিতে বল নিক্ষেপ খেলা।
Brava! Uno! Dai due, dai!
ঘর বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে।
মামা একটু সামনে আসো।
যখন কুপি জলা রাতে আমার থালার গরম ভাতে পুঁটি মাছের ঝোল তুলে দাও তুমি আপন হাতে, মনটা তো। শুভ নববর্ষ,
শুভ নববর্ষ
সবাইকে, সবাইকে শুভ নববর্ষ।
সবাইকে, শুভ নববর্ষ। এই যে দেখো সবাই দিদিরা সিরিয়ালে দাঁড়িয়েছে, কিন্তু দুঃখের বিষয় খিচুড়ি শেষ।
একটু ঠান্ডা মাথায় মারেন, ঠান্ডা মাথায়।
যদি লাগা যায় সুবর্ণা দিদি। নো।
Tre, Suvarna বৌদি zero. নাম কি? বালতি ঠিক আছে। Uno, বালতির সামনে দিতে গিয়ে বালতির পরে বলবে না। Due, tre, zero বৌদি। Tre,
ও নো,
নাম কি আপনার? Due, brava brava.
শিলু দিদি সামনে আসো। এই মুহূর্তে দাদাদের খেলা হচ্ছে।
রুবেল শীল, রুবেল শীল, Uno,
জামাই জামাই। সবাই একটা করে ঘটনা কি?
Due, tre, uno,
আজকের এই এত সুন্দর খেলার আয়োজন করেছে আমাদের এই যে শ্রদ্ধেয় বড় অতসী দিদি।
নিবাস দা, নিবাস দা, নিবাস দা, নিবাস দা,
এখানে গিফটের আয়োজন করেছে আমাদের বড় অতসী দিদি। পুরস্কার বিজয়ীদের মাঝে এখন পুরস্কার বিতরণ করা হবে।
আপনারা সবাই এত সুন্দর একটা অনুষ্ঠানের অর্গানাইজ করছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। সাথে আবার গিফট, সাথে চকলেট, অসংখ্য ধন্যবাদ।
তারপরে
কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। আদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, তোমার বাড়ির ফুলের গন্ধ, তোমার বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। মন তার বাঁশি সুরে রূপে মনিল তার বাঁশি।